হাহা, শোনো শোনো বন্ধুরা, শোনো দিয়ে মন, লাইফ is beautiful, মস্তিতে ফুলন।
Very good, very good, very good, very good.
এই বছর ফেঁদেছি এমন একটা স্কিম, দশভুজা দুর্গা আমার করবে ঘোড়ার ডিম।
Very good, very good, very good, very good.
হ্যাঁ, এইবারে আমি রাজা, আমি অধিপতি, সবাই মিলে দেখব এবার দুর্গার দুর্গতি।
Very good, very good, very good, very good, very good, very good.
ভাইটু, ফুর্তি কিসে?
তারিকা ফেসবুকে লাইভ যাচ্ছিলুম,
অমন করিস কেন? বছরে তো এই একবারই তোর খবর নিতে আসি।
খবর নিতে আসি। যা বলবি চটপট বল।
চল, আজ বাদে কাল যুদ্ধ, প্র্যাকটিস করবি না?
এবার নো প্র্যাকটিস।
বলিস কি রে?
ইয়েস, এবার তোদের ওই দশটা হাতালা মাকড়সা ওম্যান কাঁচকলা করবে।
সে তো প্রত্যেক বছরই তোকে কাঁচকলার কোপ্তা বানিয়ে বাড়ি পাঠায়।
দুর্গাকে গিয়ে বলে দে, I am coming, I am the king.
গাম্বারটার কনফিডেন্সটা ঠিক সুবিধের লাগছে না। তোর হ্যান্ডশেকটা কি সুন্দর রে।
অন্যের পার্সোনাল ব্যাপারে নাক গলাতে লজ্জা করে না? ইনকুইজিটিভ মাংকি কোথাকার।
আহা, নাক কোথায় গলাচ্ছি, মোবাইলটাতে একটু চোখ বোলাচ্ছি জাস্ট। কি সুন্দর হ্যান্ডশেকটা রে।
Thank you. এবার তুই বিদেয় হ।
এমন করিস কেন ভাই? তোকে ভালোবাসি বলেই তো আসি। এই যে বছর বছর কোটি কোটি মানুষের সামনে বেইজ্জত হোস, কি খারাপ লাগে।
তাও আবার একটা মেয়ে মানুষের কাছে। তুই বল, আমার একটা প্রেস্টিজ নেই? আমি কি একটা বলতো?
ওই দেখো, আবার কাঁদছিস কেন? এই তো বললি এবার এমন স্ট্র্যাটেজি ভেবেছিস যে দুর্গা ষষ্ঠী পুজো হয়ে যাবে, তাহলে আর এত
বানিয়েছি তো, বানিয়েছি, শুনবি?
না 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 না, যুদ্ধের কৌশল নিজের ছায়াকেও বলতে নেই রে পাগলা।
বলি না, শোন না, এই দেখো, ডিসাইড করে ফেললুম, তোকে বলবো, চেপে রাখি কি করে, পেট ফুলে যাচ্ছে আমার।
না
এই দেখ, বলতে দে, ফেটে যাবে।
শুনবো না, ব্যাস।
প্লিজ, নইলে মরে যাব মাইরি।
ইমোশনাল ফুল। কি কেলো কি কেলো হলো বলো দেখি ভাই, স্ট্র্যাটেজি পাল্টাচ্ছে এইবার অসুর মশাই। মানি ব্যাগ তার দেখাচ্ছিল যখন লো ব্যাটারি, হঠাৎই সব বদলে দিল অনলাইন লটারি। এভাবেই সিম সিম খুলল কপাল তার, শিগগিরই জুটে যাবে million dollar.
Very good, very good, very good, very good.
সেই টাকা জনে জনে বিলিয়ে এবারে দল ভারী করে অসুর নামছে সমরে।
Very good, very good.
Cycle laptop bike দেব দিয়েছে সেই আশা, এভাবেই জিতবে সে পাবলিক ভরসা।
Very good, very good, very good, very good, very good, very good.
এবার পুজোয় টিআরপি কার? মহিষাসুর আবার কার? এবার পুজোয় ঠাকুর
মালটা মাল করে দেবে তো?
সব পাবো, স্লোগান দে। জয় মহিষাসুরের জয়।
ও, এই ব্যাপার,
হাই ডার্লিং,
বাঁচলে হয়।
দেখেছিস আমার কত সাপোর্টার,
কি করে জোগাড় করলি বাপধন?
সব হাওয়া বেরিয়ে গেছে তো।
টাকা দিয়ে দল বানিয়েছিস বুঝি?
ইয়েস, কিনে নিয়েছি, এবার সব কিনে নেব আমি। আকাশ পাতাল স্বর্গ নরক ট্রামলাইন শপিং মল নেতাজি মূর্তি সব কিনে ফেলবো। তোকেও আজ থেকে আমি ঠাকুর, সবাই আমায় পুজো করবে। বলো
জয় মহিষাসুরের জয়।
দেখেছি?
হুম, ভালো। তা এদের সবার পেমেন্ট হয়ে গেছে তো?
হ্যাঁ, কি বলছিস?
এই যে এতগুলো মানুষকে ভুজুং ভাজুং দিয়ে এনেছিস, টাকা দিয়েছিস?
দেব, ব্যাংক ডিটেলস ফিটেলস সব সেন্ট, অনলাইন লটারি, বুঝেছিস? এই দেখ, টাকা ট্রান্সফার করলো।
এ টাকার অ্যামাউন্ট দেখে পেগলে গেল নাকি? এই দুর্গা, সেন্সে আয়, চার চারটে ছেলে মেয়ে আছে তোর।
মা গো, মোবাইলটা নিজের দিকে ফেরা গামবাট।
হ্যাঁ, এ কি সাত টাকা বত্রিশ পয়সা ব্যালেন্স ছিল যে এক্ষুনি।
Online lottery? হুম, ওরে গবেট, কামিনী কাঞ্চনের মায়া তোর মতো ডুয়েল সিংওয়ালা জানোয়ার কি বুঝবে? হ্যাঁ,
বলেছিলাম মহিষাসুর ঢপ মারছে, নতুন সাইকেল পাবো বলে পুরনোটা বেচে দিলাম।
আশা করি বুঝতেই পারছেন যে এই হতচ্ছাড়া আপনাদের কিরকম ঠকান ঠকিয়েছে। একে কি করা উচিত আপনারাই বলুন।
হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? চলো। হ্যাঁ চল তো।
খুব টাকার লোভ, ক্ষমতার লোভ, হ্যাঁ, লোভে পাপ, পাপে যা।
এই মরেছে, এ কি হবে এবার আমার? এ কি আমার খাটিয়া? ও ছোট মামা।
ভরাডুবি অসুরের হলো অবশেষে, উইনিং ট্রফি এইবারও দুর্গার শোকেশে।
Very good, very good.
Fan follower তার মস্ত বড় ঢপ, প্রতিশ্রুতির প্ল্যান তার হলো সুপার ফ্লপ। মোদ্দা কথা প্রিসাইজলি বাড়লে অতিবার, দুর্গার প্যাঁদানি আছে কপালে আবার।
Very good, very good.
সেরে উঠে মহিষাসুর গায়ে ও গতরে, দেখা যাক কি কেলো করে আগামী বছরে।
Very good, very good, very good, very good, very good, very good.